কোরবানি এটা একটা আর্থিক ওয়াজিব ইবাদত। ফরজ আর ওয়াজিব হুকুমের মধ্যে যদিও দুইটা, কিন্তু আমলের ক্ষেত্রে বরাবর। ফরজও বাদ দেওয়া যায় না, ওয়াজিবও টোটালি বাদ দেওয়া যায় না। কথা বুঝছেন আপনি? ফরজ ওয়াজিব হুকুমের মধ্যে কি আছে? এক স্তর কম বেশ, এটা ফরজ এটা ওয়াজিব, কিন্তু পালন করার বেলায় দুইটাই সমান। ফরজ বাদ দেওয়া যায়, ওয়াজিব বাদ দেওয়া যায় বা না। তাইলে কোরবানি একটি ওয়াজিব আর্থিক ইবাদত, কিন্তু আমাদের সমাজের কয় পার্সেন্ট মুসলমান ঠিকমতো এই কোরবানিটা আমার উপরে ওয়াজিব হলো কিনা বাস্তবিক অর্থে, আমি এবারে অভাবে থাকি, আমার টাকা পয়সা কম হোক, কিন্তু আমার উপরে যদি ওয়াজিব হয় তাইলে তো আমাকে করতেই হবে, ঠিক কিনা বলেন না? আমার এখন বিরাট ঝামেলা, এরপরেও আমার ছেলেটা অসুস্থ, তো তাইলে কি আমাকে ডাক্তার দেখাইতে হবে না? আমার এখন ব্যবসায় টাকা দরকার, অনেক টাকা, কিন্তু তাই বলে কি আমি আমার সংসারের বাজার করতে হবে না? তাইলে কোরবানি এটা একটা আর্থিক ওয়াজিব ইবাদত। এখন শতকরা কয় পার্সেন্ট পুরুষ নারী মুসলমান এটা বুঝার চেষ্টা করে যে আমার কি থাকলে, কি অবস্থা থাকলে, কদ্দুর সম্পদ থাকলে কোরবানি ওয়াজিব হয়, এটা বুঝার মানসিকতা একদমই কম। এটার ওয়াজও কম, এটার বয়ানও কম। মানুষও শুনতে চায় না, হুজুরও বলতে চায় না, সব মিলাইয়া গড়ে বাদ, অবহেলিত। তো কোরবানি করেন? হ্যাঁ করে, তো ওই নিজের থেকে যার আগ্রহ হয় সে কোরবানি করে। আরেকটা হইল সারা বাংলাদেশে মুসলমান যদি হয় 14 কোটি, মুসলমান যদি হয় 12 কোটি, তো এখন এই মুসলমানের ভিতরে এটার বুঝ যে না আমার উপরে কোরবানি ওয়াজিব হলো কিনা, যদি হয় আমাকে দিতেই হবে, এই বুঝ নিয়া এই মাসআলা জেনে বুঝে সকলেই পালন করে বা সংখ্যাগরিষ্ঠ সংখ্যা পালন করে, এমন কয়জন? এমন কই? এমন আপনি একটা উদাহরণ দিই, ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝবেন। মনে করেন ফুত বিদেশ থাকে, বাপ মা জীবিত, ছেলেটা সব সময় বাড়িতে টাকা পাঠায়, 20,000 10,000 করে 2 মাস পর পর, 1 মাস পর পর বাড়িতে কি পাঠায়? টাকা পাঠায়। মা বাবা এটা দিয়ে সংসার চালায়, বউ বাচ্চা নিজেদের জীবন চলে, ভালো কথা। কোরবানি আসছে, এখন ছেলেটা বিদেশ থেকে বাড়িতে 30,000 টাকা পাঠাইছে, বুঝছেন? কিন্তু এই ছেলেটার কাছে কোরবানি ওয়াজিব হওয়া সমপরিমাণ টাকা তার কাছে আছে। 52.5 ভরি রূপার যেই দাম, 52.5 ভরি রূপার দাম যদি 1000 টাকা ভরি হয় তো 52,500, 52,500 টাকা রূপার ভরি 800, 700, 1000 কিংবা 1200 এর মধ্যে উঠানামা করে, বুঝলেন? রূপার ভরি 3000 4000 টাকা হয় না, এ 1000, 1200, 1300, 800 কখনো কমে যায় কখনো বাড়ে, এর মধ্যেই থাকে। তাইলে 52,500 অথবা 60,000 ধরেন, যদি 1200 একটু বাড়ে, এই টাকাটা এই ছেলেটার কাছে আছে, বিদেশে না না বিদেশে আছে তার কাছে, তার ব্যাংকে জমা আছে, অথবা তার বউয়ের কাছে যে বাইক টাকা পাঠাইছে সেখানে আছে, অথবা কোনো সমিতির মধ্যে লাগাইয়া রাখছে, অথবা ব্যাংকে জমা করে রাখছে, যেখানেই হোক তার কাছে মনে করেন টাকা। সে কি শুধু এই মাসে, মে মাসে, এখন এই মে মাসে যে বাড়িতে যে 30,000 টাকা ফাটাইছে, এ তার কাছে বিদেশের এই ছেলেটার কাছে শুধু এই 30,000 টাকাই না, আর টেয়া নাই। কথা বলেন না কেন? আর টাকা নাই তার কাছে। তাইলে এই পরিমাণ টাকা, ওই যে 52.5 ভরি রূপার সমপরিমাণ দাম পরিমাণ টাকা তার নিত্য প্রয়োজনীয় বাজার খরচ, সংসার খরচের অতিরিক্ত যদি থাকে, কোন দিন? কোরবানির দিন 10ই জিলহজ সকাল থেকে 12ই জিলহজ, মানে যেই 3 দিন কোরবানি করা যায়, এই 3 দিনের সন্ধ্যা পর্যন্ত ওই পরিমাণ সম্পদ যদি টাকা কারো কাছে অতিরিক্ত থাকে, ব্যাংকে থাকুক, হাওলাত থাকুক, কিস্তিতে থাকুক, কোনো সমিতিতে থাকুক, কারো কাছে থাকুক, তার টাকা, তার মালিকানাধীন টাকা, তাহলে এই ছেলেটার উপরে কোরবানি ওয়াজিব। এখন যে 30,000 টাকা ফাটাইল, এটা দিয়া বাড়িতে মা বাবার নামে অথবা শুধু বাপের নামে এক শরিক কি দিল? কোরবানি দিল। তাহলে বাবার কোরবানি তো আদায় হইছে, কিন্তু আল্লাহর কসম ওই ছেলের কোরবানি আদায় হয় নাই। ওই ছেলের কি আদায় হয় নাই? তো তাহলে ওই ছেলের কোরবানি যে আদায় হয় নাই, এভাবে যে 10 বছর, এভাবে যায় যে 20 বছর ধরে হিতে বাইতিয়া ফাড়ায় তার বাপার নামে কোরবানি হয়, তো তার কোরবানি 20 বছর যে কোরবানি সে দিল না, হইল না তার নামে, কি পরিমাণ গুনাহ জমল বলেন না? কি পরিমাণ গুনাহ জমছে বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি, যার সামর্থ্য ছিল কিন্তু কোরবানি করলো না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহে মানে ঈদের নামাজ পড়ার জন্যে না আসে।
না আসে। তো বলে দুই ভাই চাকরি করে, ঢাকা চিটাগং যেখানেই হোক, নবীনগর মুরাদনগর যেখানেই হোক, বাপ মা সহ তারা ফ্যামিলি একসাথে খায়ও না, মানে ভিন্ন হইছে না, কিন্তু দুজনেই দুই ভাই কি করে চাকরি করে দুজনে। তো এখন কোরবানি আসছে, দোনো ভাই মিল্লা 20,000 টাকা বা 30,000 টাকা বাপের হাতে দিছে, আব্বা একসাথেই তো আমরা আমনের নামে কোরবানি দেন, আর ঈদের দিন গোস্ত দিলে দোনো ঘরে আপনি কুদ্দুর কুদ্দুর করে কি করে দিয়ে ভাগ করে দিয়ে, অথবা এক লগে রান্দা টাইন্দা খাইব, কোরবানি না কুদ্দুর দেওন, হ্যাঁ মিল্লা জিল্লা তো গোস্ত সবাই খামু আমি। এই এখন এই যে দুই ছেলে, এই দুই ছেলের কাছে তো ওই যে বাপের হাতে যে 30,000 টাকা তুলে দিল, এই টাকার অতিরিক্ত তাদের কাছে জমা কোনো টাকা নাই। তাহলে এই দুজন তো আলাদা আলাদা টাকার মালিক, তো তাহলে এই দুনো ছেলের উপরে তো কোরবানি ওয়াজিব। তো এদের কোরবানি আদায় হইল কই? কথা বলেন না কেন? এদের কোরবানি কই আদায় হইল? এদের বাপের নামে না কোরবানি দিল, তো বাপের কোরবানি তো হইছে, সেটা গুনাহ না। বাপের বা আমি আমার থেকে আমার আব্বারে টাকা দেওয়া গুনাহ, আমার টাকা দিয়ে আমার আব্বার নামে যদি কোরবানি করে এটা গুনাহ না, এটা তো ঠিক আছে, কিন্তু আমার কোরবানিটা, আমার যদি দুইজনের দুইটা লুঙ্গি লাগতো, তো আমি কি আমার আব্বার একটা লুঙ্গি দিয়া এরপরে আমি আব্বার লুঙ্গিটার দিকে চাইয়া থাকতাম নাকি? আমার যদি দুইটা জামা লাগতো, কথা বোঝেন না, বাপেরও একটা দরকার, আমারও একটা দরকার, তো কি নিয়ম কি? না আমি এমনি আগুন আপনি লুঙ্গি কিনতেন নাকি? তো আমার এই ছেলের কোরবানি কই? এদের দুই ভাইয়ের কোরবানি কোথায়? এরা তো দুইজনই চাকরি করে, এদের দুজনেরই ব্যাংকে টাকা আছে, এদের দুজনের কাছে সামর্থ্য আছে, তো এদের কোরবানি আদায় হলো না। এরা নিঃসন্দেহে গুনাহগার। এরা যেন ঈদের নামাজ পড়তো না যায়, ঈদের নামাজ পড়বে হাতের আব্বা, তোর বাপে নামাজ পড়ব শুধু, তোরা দুজনে গোস্ত খাবি, তোরা ঘরে ঘুমায় থাকবি গোস্তর লাগিয়া, গোস্ত আইনা দিলে রাইন্দা সারলে তো তোমরা গোস্ত খাবে, আর তোমরা তো গোস্তের হিসাবে কি দিছ বুঝলেন না? তোমরা তো নামাজ পড়ানোর লেগে দিছ না, তো তোমরা নামাজে যাইও না। বুঝছেন নি কথাটা? আচ্ছা, সাত শরীকে কোরবানি, তো 6 শরিক হয়ে গেছে আলগা, আরো 6 জন 6 ঘরের। এখন এই তারা দুই ভাই মিল্লা দোনোজনের উপরে কোরবানি ওয়াজিব, মানে দোনোজনেই আলাদা চাকরি করে, দোনোজনের কাছেই টাকা আছে। এখন দুজনে মিল্লা করছে কি যে আমরা বাইটাই না গুস্ত আলাদা করে ভাগ করে লব, এখন আমরা দুইজনে মিল্লা 30,000 টাকা ওই হেই 6 শরিকের লগে আমরা এক শরিক কোরবানি দিই। হ্যাঁ, এরা দোনো ভাই মিল্লা কি দিল, 30,000 টাকা দিল, দিয়া এক শরিক কোরবানি অংশগ্রহণ করলো। কার লগে? 6 শরিকের লগে। কয় শরিকের লগে? কথাটা বুঝছেন নি আমার? তাহলে এখন কি দাঁড়াইলো, এখানে দুইজনের উপরে কোরবানি ওয়াজিব হয়েছিল, এরা দুইজনের উপরে কোরবানি ওয়াজিব, আর আগের তো কি হইয়া রইছে। তো এই এখন কয়জন হইল কোরবানির শরিক? একজনের কোরবানিও হবে না, একজনের কোরবানিও কি তোরাও মার খাইলি তারাও শেষ। গোস্ত সবাই খাইতে পারবে আল্লাহর রহমতে, গোস্ত জোশ হইব, গোস্ত কি হবে? জোশ হইব, গোস্ত লেগে আটকাইতো না। কিন্তু এই গোস্ত, গোস্তের ঝোল, রুডি ইডিয়ার আসমানের হেদিকে আর যাইতো না। ইডি এন থেকে শেষ ঠিকানা বাথরুম, দেখ দেখছি থেকে পেট, সেখান থেকে কি টয়লেট, খালাস। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।